আমার পুরো ক্লাসটাই কান ধরে দাঁড়িয়েছিল। তখন আমি ক্লাস সিক্সে পড়তাম। ক্লাসের সমস্ত মেয়েরা, আমি যেহেতু গার্লসের স্কুলে পড়তাম, ক্লাসের সমস্ত মেয়েরা আমার সাথে কান ধরে দাঁড়িয়ে আছে। মানে আমরা পুরো ক্লাসটাই পানিশড হয়েছি। সেটা বেশ মজার ব্যাপার ছিল একটা। আমি যখনকার কথা বলছি তখন অত কম্পিউটার অতটা ইউজ টু ছিল না। অনেক দিন আগে ভাবো না, কুড়ি পঁচিশ বছর আগেকার কথা। তো তখন উনিশশো উনিশশো না একটু বেশি হয়ে গেল, এটা দু হাজার দু হাজার দু হাজার এক দুই সালের কথা। তো তখন ব্যাপারটা হয়েছে, তখন কম্পিউটার অত ইউজ টু ছিল না, তো আমাদের কম্পিউটার ক্লাস হতো। আর আমাদের মর্নিং স্কুল ছিল, গরমকালে সাতটা থেকে, গরমকালে সাড়ে ছটা থেকে, আর তোমার শীতকালে সাতটা থেকে। তো মর্নিং স্কুল ক্লাস হয়েছে, টিফিনের পরের পিরিয়ড। আমরা জানি একটা ম্যাডাম আসবেন না, তো আমরা সবাই মিলে দল বেঁধে, তখন কম্পিউটার রুমে কী আছে, পুরো কম্পিউটার রুমটা তোমার মোড়া থাকে, মানে এসিতে, দরজাটা হালকা হালকা করে মাঝে মাঝে কেউ ঢুকলে খোলে, নাহলে বন্ধই থাকে। তো সবার খুব কৌতূহল, কী আছে কী আছে। তো আমরা গেম খেলবো। তখন আমাদের তো লোগো শেখানো হতো, মানে ওই যে তোমার অক্ষর অক্ষর শেখানো যেগুলো, আমার যেটুকু মনে পড়ছে সেগুলোই শেখানো হতো। তো আমরা আমাদের একটা স্যার ছিল যার নাম ছিল আলেকজান্ডার। তো ওই স্যার আলেকজান্ডার স্যারটার নাম ছিল আলেকজান্ডার, এটা সত্যি কথা, ভারী অদ্ভুত নাম যে আলেকজান্ডার। উনি হয়তো ধর্মে খ্রিস্টান ছিলেন। তো যাই হোক, যেটা বলছিলাম, তো তোমার টিফিনের পরের পিরিয়ডটা ছিল একজন ম্যাডামের। তো আমরা সবাই মিলে দেখলাম স্যার গেম খেলছে। তো আমরা একে একে ক্লাসের প্রায় সমস্ত মেয়েরা যতজন উপস্থিত ছিল বা একটু কৌতূহলী ছিল, তারা সবাই মিলে কম্পিউটার ক্লাসে ঢুকে বেশ একটা পিরিয়ড মতো টানা গেম খেলেছি কম্পিউটার রুমে। এবার ম্যাডাম এসে যথারীতি দেখছে ক্লাসে মেয়েগুলো নেই, মেয়েগুলো কোথায় গেল। কিছু মেয়ে যারা ছিল তারা ক্লাস করছিল, বাদবাকিদের যখন জিজ্ঞেস করেছে যে বাদবাকিগুলো কোথায়, তখন খোঁজ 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 কোথায় গেল মেয়েগুলো। তারপরে তাদের উদ্ধার হলো বা তারা দেখা গেল তারা সবাই কম্পিউটার ক্লাসে গিয়ে যথারীতি গেম খেলছে। আর এত যেহেতু কম্পিউটার ক্লাসটা বন্ধ থাকতো, তো ভেতর বাইরে কী হচ্ছে তাই জানা যায়নি। তো ম্যাডাম এসে আমরা যখন বেরিয়ে এসেছি যে ম্যাডাম ক্লাসে চলে এসেছেন, আমরা তখন রীতিমতো ভয় পেতাম। মানে এখনকার যেরকম টিচার বা শিক্ষকদের যথেষ্ট অবমাননা করা হয় বা হেয় করা হয়, আমরা খুব শ্রদ্ধা করতাম এবং ভক্তি করতাম যাকে বলে। আমরা ভয়ে ভয়ে সবাই দৌড়ে দৌড়ে বেরিয়ে এসেছি, কী হলো ম্যাডাম চলে এসেছে, এবার আমাদের সবাইকে বকবে। তো ক্লাসের মোটামুটি অর্ধেক মেয়ে বাইরে আর অল্প কজন ভেতরে ছিল। আমরা যতজন ভেতরে গিয়ে গেম খেলছিলাম, মনে পড়ছে না, মোটামুটি অর্ধেক মেয়েই ছিল। আর তখন মোটামুটি সবাই উপস্থিতও থাকতো স্কুলে। একটা ক্লাসে ধরো চল্লিশ পঞ্চাশ ষাটজন যদি হতো, সেক্ষেত্রে চল্লিশ পঞ্চাশ জন তো উপস্থিত থাকতো। সেক্ষেত্রে প্রায় আমরা কুড়ি পঁচিশ জন কান ধরে দাঁড়িয়েছিলাম বাইরে, কেননা কি আমরা ক্লাস না করে কম্পিউটারে গেম খেলছিলাম। এখনকার বাচ্চাদের গেমে এত অ্যাডিকশান, এরা চাইলেই ফোন পেয়ে যায় গেম খেলার জন্যে। আমাদেরও তখন ছিল, আমরা কম্পিউটারে গেম খেলেছিলাম এবং তার জন্যে পুরো ক্লাস আমরা পানিশড হয়েছিলাম। মানে আমরা এসে অবাক হয়ে গেছি যে আমরা জানি ম্যাডাম আসবে না, উনি চলে এসেছেন, যে মেয়েগুলো গেল কোথায়। তো এটা হঠাৎ করে আজকে আমার ঘটনাটা মনে পড়লো যে আমি বিশেষত কোনো দিন খুব একটা কান ধরে উঠবোস করিনি, উঠবোস করা না মানে কান ধরিনি। তো সেই দিনটা আমার সাথে পুরো ক্লাস কান ধরে দাঁড়িয়েছিল, কারণ আমরা সবাই ক্লাস ব্যাং বাঙ্ক করে কম্পিউটার রুমে গিয়ে গেম খেলছিলাম।